আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি হতে যাচ্ছে। আজকের ভিডিওটি হলো Melbet Airtm payment মেথডটা কেন নেই। ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি AirTM payment মেথডটা কবে আসবে মেলবেটে একদম জানিয়ে দিব, নাকি আসবে না এটাও জানাবো। সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো, যদি আমার থেকে এক্সট্রা সাপোর্ট পেতে চান তাহলে অবশ্যই GF07 এই প্রোমো কোডটি ব্যবহার করবেন, থাম্বনেলে দেওয়া, এটা মেলবেটের প্রোমো কোড। দেরি করবো না, ভিডিওটি শুরু করবো। আমি আমার প্রথমেই মেলবেটে যাব, অ্যাপসটি ওপেন হোক তারপর দেখাচ্ছি। অ্যাপসটি ওপেন হওয়ার পর এই মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আছে আদার, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন ডিপোজিট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর এই যে এখানে দেখবেন, এই দেখেন মানিগো, Binance Pay, Jeton bank, web money, skill, I pay, মানে মোটামুটি মানে বাইবিটে যে নতুন এটা আইছে, মানে মোটামুটি সবগুলো অপশনই আছে, ঠিক আছে, নেটেলারও আছে, কিন্তু এখানে AirTM মানে এই যে এটা, এই যে এই পেমেন্ট মেথডটা নেই। এটা কেন নেই? এই অপশনটা মেলবেটে কেন নেই? কারণ হচ্ছে একটাই, মেলবেটে বাংলাদেশে এয়ারটেমটা নাইকা, অন্য অন্য দেশে আবার আছে, কিন্তু বাংলাদেশে AirTM payment মেথডটা মেলবেটে নাইকা। আমি যতটুকু জানি এটা খুব শীঘ্রই বাংলাদেশ থেকে চালু হবে। ভিডিওটি এ পর্যন্তই। আমি যতটুকু জানি এতটুকু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে পাবেন ইনশাল্লাহ। ভালো থাকেন।